সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি সুজুকি জিক্সার মনোটন বাইক, একদম নতুন বাইক, মাত্র পঁয়ত্রিশশো কিলো চলা, খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা নতুন বাইক নিতে চাচ্ছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। বাইকটি নতুন কেনার মতোই আছে। হুম গাড়িটা দেখেন, একদম নতুন গাড়ি, এটা দেখার মতো কিছু নেই। মাত্র ছত্রিশশো কিলো চলছে, একদম নতুন বাইক, অফিসিয়াল সার্ভিস সহকারে পেয়ে যাবেন। যারা নতুন বাইক নিতে চাচ্ছেন জিক্সার মনোটন বাইক, তারা চাইলে এই বাইকটি নিতে পারেন। বাইকটি ওয়াশ করা হয় না, এই ওয়াশ করলে আরও নতুনের মতোই দেখাবে। একদম ফ্রেশ আছে, কোথাও কোনো স্পট পাবেন না। সামনের টায়ারটা দেখেন, একদম নতুন বাইক বলতে গেলে, মাত্র ছত্রিশশো কিলো চলা। এ পাশ থেকে যদি দেখেন ফুয়েল ট্যাঙ্কটা খুবই ফ্রেশ, কোনো স্ক্র্যাচ পাবেন না। বাইকটি শোরুম পেপার অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। পিছনে টায়ারটি যদি দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন একদম নতুন বাইক, যেমন থাকার কথা তেমনই আছে। এটি নিলে শোরুম পেপার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। পিছন থেকে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আছে। বাইকটি ওয়াশ করলে নতুনের মতোই দেখাবে। ব্যাকলাইট সব কিছু ওকে আছে। এই বাইকটি প্রাইস চাচ্ছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় সুজুকি মনোটন চব্বিশের মডেল পেয়ে যাবেন। গাড়ির বয়স মাত্র চার মাস, মাত্র চার মাস বয়স গাড়ির, চলছে মাত্র পঁয়ত্রিশশো কিলোমিটার। বাইকটি নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। তাছাড়া আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।